হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এগুলো হচ্ছে টাইম ফুল বা পর্তুলিকা। কত ফুল ফুটে দেখো। আমি এখন বিকেলে এসেছি, ফুলগুলো সব শুকিয়ে গেছে, মানে এরা টাইম মতো ফুটে 9টা 12টা। তো এখন আমি কিছু ডাল আমি নতুন করে একটা বড় থালা টবের মধ্যে লাগিয়ে দেবো। নিয়েছি, আর এখান থেকে কিছু কাটিং কেটে কেটে আমি লাগিয়ে দেবো। এখানে কিছু ডাল কেটে এই ডালগুলো নতুন করে আমি রিপোর্ট করে দেবো। এই ডালগুলো নতুন করে আমি রিপোর্ট করে দেবো। এখানে কিছু ডাল কেটে নিলাম আমি, সাদা গোলাপি বিভিন্ন রকম। এখানে কিছু ডাল কেটে নিলাম আমি, সাদা গোলাপি বিভিন্ন রকমের ডাল কেটে নিলাম। এগুলো এখন আমি এখানে লাগিয়ে দেবো। ওই মাটি ভেজা আছে, বৃষ্টি হয়ে গেছে, এগুলো শুধু ফুটো করে করে লাগিয়ে দেবো। এইভাবে লাগিয়ে দিলে এটা সুন্দরভাবে লেগে যাবে। এখন বৃষ্টি হয়ে গেছে, এই চারাগুলো আমি সুন্দরভাবে এই টবের মধ্যে লাগিয়ে দিলাম। গাছ ভর্তি ভর্তি ফুল চলে আসছে। এটা আমাদের এই সময় গ্রীষ্মকালের ফুল এটা। তো আমি এখানে কতগুলো ডাল কেটে আমি এখানে দেখো কত সুন্দর হয়েছে গাছটা, এখান থেকে ডাল কেটে লাগিয়ে দিলাম। এগুলো কুড়ি চলে এসছে, এটা কালকের মধ্যে ফুল ফুটে যাবে। লেগে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাগানো 7 দিনের মধ্যে গাছগুলো কত ভরে ভরে দেখো কত সুন্দর হয়েছে। এগুলোতে কত কুড়ি চলে এসেছে, এই যে নতুন নতুন কুড়ি চলে এসছে, এগুলো আবার ফুল হয়ে যাবে। তো এভাবে শুকনো ফুলগুলোকে ঝরিয়ে দিতে হবে। এই যে ফুলগুলো ফুটে গেছে, সেখানে মাটি করা ছিল, মাটিতে একটু জল দিয়ে, জল পেয়েছে, বৃষ্টির জল পেয়েছে, আমি এর মধ্যে লাগিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে, এই যে গাছগুলো কত সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা এখন এ পর্যন্তই, টাটা।